আপনার যদি ঘাস থাকে, খড় থাকে, তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই। ঘাস খাওয়াবেন গরুকে, খড় খাওয়াবেন, তাহলে আপনার বাড়তি তেমন কোনো খরচ হবে না। বর্তমানে অনেক বৃষ্টি হচ্ছে, চারদিকে পানি আর পানি। এমন অবস্থায় আপনি গরুকে কি খাওয়াবেন? আপনার যদি ঘাস থাকে, খড় থাকে, তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনি সুন্দরভাবে গরুকে খাওয়াতে পারবেন। আর যদি ঘাস না থাকে, সেক্ষেত্রে আপনি ঘাস কোথায় পাবেন? চারদিকে তো বৃষ্টি। আপনি ঘাস খাওয়াবেন গরুকে, খড় খাওয়াবেন, তাহলে আপনার বাড়তি তেমন কোনো খরচ হবে না। আপনি অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। দুটি, তিনটি অথবা চারটি গরু থেকে আপনি পালন করা শুরু করুন। যখন বুঝবেন গরুতে লাভ হচ্ছে, তখন গরুর সংখ্যা বাড়িয়ে দিবেন। খামারে আপনি নিজে সময় দিবেন। খামারটা করতে হবে উঁচু জায়গায়, যেখানে আলো বাতাস সবসময় থাকে, এরকম জায়গায় আপনি একটি গলিঘর করবেন। আর যদি আপনি গলিঘর না করেন, সেক্ষেত্রে আপনার যে গলিঘরটা আছে এখান থেকে আপনি গরু পালন করা শুরু করুন। দুটি তিনটি গরু পালন করলে গলিঘরের তেমন বড় প্রয়োজন হয় না। আপনি যদি এর অধিক পালন করেন, সেক্ষেত্রে আপনার গলিঘরের প্রয়োজন পড়ে। আপনি যদি নিজে সময় দিতে পারেন, নিজে পরিশ্রম করতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেকটাই ভালো হবে, আপনি লাভবান হতে পারবেন। তবে খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, সেক্ষেত্রে ওখানে রোগ জীবাণু দেখা দেবে। এই জন্যই আপনার খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখতে হবে। আপনি যদি গরুর বিষয় না চিনেন, না বুঝেন, সেক্ষেত্রে আপনার ভালো লোকের মাধ্যমে গরু সংগ্রহ করতে হবে, অভিজ্ঞ খামারি ভাইদের পরামর্শ নিতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, গরু কেনার পর ডাক্তারের পরামর্শ নেবেন, পরামর্শ ছাড়া কোনো কিছু করতে যাবেন না। অনেকেই গরু লালন পালন করে তাদের লস হয়। এটা লস হওয়ার কারণটা হচ্ছে আপনি নিজেই, আপনি বুঝেন না বিদায় আপনার লস হয়। যারা গরু লালন পালন করতেছে, কৃষি কাজ করে, তারা অনেক সুন্দরভাবে তাদের সংসারগুলো চালাইতেছে। অনেকেই এই কৃষিকাজ করে স্বাবলম্বী হয়েছে। আমরা সকলে মিলে যদি কৃষিকাজ, বিভিন্ন চাকরি, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করি, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ আরও এগিয়ে যাবে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, সবারই কম বেশি জায়গা জমি আছে। তা আমরা যদি একটু চেষ্টা করি, এখান থেকেই ভালো ফসল ফলাতে পারবো, বাজারে বিক্রি করতে পারবো, নিজেরাও খেতে পারবো, স্বাবলম্বী হতে পারবো। আমরা কি করি, অযথা বসে থাকি, কোনো কাজ কাম করতে চাই না, এর জন্যই আমাদের নিজের সমস্যা। আমরা চেষ্টা করব সুন্দর কিছু করার জন্য, ভালো কিছু করার জন্য, যাতে আমরা সুন্দরভাবে চলতে পারি।